প্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকাজ পছন্দ করেন এবং নতুন কৃষি উদ্যোক্তা যারা আছেন, শুরু করছি আপনাদের জন্য কৃষি বিষয়ক অনুষ্ঠান অবাক বাংলার পক্ষ থেকে। আজ আমি এসেছি চুয়াডাঙ্গা জেলার দর্শনায়। আজ আপনাদের সামনে তুলা চাষের উপর একটি প্রতিবেদন তুলে ধরব। আজ আমরা একজন গুণী মানুষকে পেয়েছি, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে আপনার পরিচয়টি আমার দর্শকদেরকে জানান।
আমি মোহাম্মদ কুতুবউদ্দিন, আমি তুলা উন্নয়ন বোর্ড এর আমাদের সদর দপ্তরের উপপরিচালক হিসাবে নিয়োজিত আছি।
আচ্ছা
আমার বাড়ি অবশ্যই চুয়াডাঙ্গা জেলার দর্শনাতেই।
আচ্ছা,
কাকতালীয়ভাবে আমি আজকে দর্শনা ইউনিটেই আসছি।
আপনাকে পেয়ে আমাদের আমাদেরও অনেক ভালো লাগছে। আপনার কাছে শুরুতেই জানতে চাই যে তুলার চাষের bangladesh সম্ভাবনা কি দেখছেন আপনি?
bangladesh এ আসলে কি, আমাদের bangladesh এ প্রায় দুই লক্ষ বেল আমাদের উৎপাদন হয়, কিন্তু আমাদের তুলা লাগে প্রায় পঁচাশি লক্ষ বেল। একটা হিমু হিউজ অ্যামাউন্ট একটা গ্যাপ আছে এখানে। কিন্তু এটা এই গ্যাপ পূরণ হবে না, কারণ আমাদের bangladesh এ জমি কম এবং জনসংখ্যা অনেক বেশি, আমাদের খাদ্যশস্যের উপরে অনেকটা গুরুত্ব দিতে হয়। তো আমার আমরা একটা টার্গেট নিয়েছি দু হাজার তিরিশ এবং দু হাজার পঞ্চাশ সাল নাগাদ, যাতে আমরা আমাদের দেশের লোকের জন্য যে কাপড়টা তৈরি হয় এখানে উনিশ লক্ষ বেল তোলা লাগে, এটা আমরা পঞ্চাশ সাল নাগাদ হয়তো আমরা পৌঁছাতে পারি এই পর্যন্তই।
আচ্ছা,
তো এটা আস্তে আস্তে আমরা কিছু বিভিন্ন কর্মসূচি নিয়েছি, সেই কর্মসূচির আলোকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত একটা আমরা এতে যাব। তারপরে এটা আমরা পঞ্চাশ সাল নাগাদ আমরা বিভিন্ন যে আধুনিক কৃষি সেটাকে ইন্ট্রোডিউস করায় চাষিকে সেভাবে আমরা ইয়ে করায় প্রশিক্ষণপ্রাপ্ত করেই আমরা এই টার্গেট অর্জন করব।
জি, আচ্ছা, কৃষকদেরকে কিভাবে সহযোগিতা করতে চাচ্ছেন আপনারা?
কৃষকদেরকে আমরা বিভিন্নভাবে তাদের দক্ষতা উন্নয়নের জন্য বিভিন্ন স্টেপ আমরা নিয়েছি। আমরা বর্তমানে যেমন আমাদের এই যে প্রশিক্ষণগুলো হচ্ছে, আমাদের যে টেকনোলজি আছে, টেকনোলজিগুলো আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা চাষিদের হাতে দিয়ে থাকি। সাথে সাথে আমরা চাষিদেরকে বিভিন্ন সময় আমাদের ফার্ম আছে অনেকগুলো, সেই ফার্মে নিয়ে গিয়েও আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আধুনিক যেসব আরও বিদেশে অনেক কোম্পানি এখানে আসছে, যেমন প্রাইমার্ক সাস্টেনেবল কটন কানেক্টের একজন লোক হয়তো আছে, আমাদের জিনার যারা আমাদের প্রাইভেট কোম্পানি জিনাররা আছে তারা আমাদের তুলা চাষে হেল্প করতেছে। বিভিন্নভাবে আমরা এই চাষিদেরকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম আমরা করে থাকি।
কৃষকদেরকে আপনারা কি কি সুবিধা দেওয়ার?
কৃষকের বর্তমানে আমরা আমাদের প্রদর্শনী আছে, যেমন আমার পিছনে একটা সাইনবোর্ড দেখছেন, এখানে আছে তুলার সাথে সবজি, মশলা, ডাল ও অন্যান্য ফসলের কর্মসূচি। আমাদের আর একটা ফসলের আরেকটা আমাদের প্রজেক্ট আছে, সে প্রজেক্ট গবেষণা প্রকল্প, তার পিডি ডক্টর হারুন রশিদ এখানে আছেন। আমরা এগুলো চাষিদের বিভিন্ন সময় প্রশিক্ষণ এবং অনেক টেকনোলজি দিয়ে থাকি, সেগুলোর মাধ্যমে তারা উন্নতি লাভ করে। সাথে সাথে আমাদের আরও একটা প্রজেক্ট পাইপলাইনে আছে, সেটা আসলে আমরা চাষিদেরকে অনেক সুবিধা দিতে পারবো। উপরন্তু আমরা প্রায় দুই তিন বছর, এবার আমরা আঠারো কোটি টাকা আমাদের তুলা চাষিদের প্রণোদনা দিয়েছি। এই এই প্রণোদনাটা পেয়ে আমাদের অনেক চাষি অনেক উপকৃত হয়েছে। আর তুলা ফসল পৃথিবীতে সব দেশেই চাষি একটা সাপোর্ট পেয়ে থাকে। ইন্ডিয়া যেমন দেয় একটা মিনিমাম প্রাইস সাপোর্ট দেয়, সেখানে টার্কি দেয়, আমেরিকা, চায়না, প্রতি দেশেই আসলে চাষিদের অনেক ফ্যাসিলিটি আছে। আমাদের বর্তমান সরকারও আমাদের এই বিষয়ে চাষিদের বিষয়ে সচেতন আছে এবং তারা অনেক সুযোগ সুবিধা চাষিদেরকে দেওয়ার জন্য আমরা মোটামুটি প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, তাই তুলা চাষিদের সম্পর্কে কোনো মেসেজ দেওয়ার আছে কিনা আপনার?
তুলা চাষিদের জন্য বাংলাদেশে মেসেজ হচ্ছে এটাই আমাদের, যে আমাদের আধুনিক যে কোনো চাষি আধুনিক চাষ, আমরা আগের মতো সেই কনভেনশনাল মেথড যেটা বলে সেই পর্যায়ে আমরা চাষ করব না। আমাদের আধুনিক যে পদ্ধতি, আমাদের যেখানে মাঠ পর্যায়ে যেসব কর্মকর্তারা রয়েছেন তারা আমাদের বিভিন্ন টেকনোলজি সম্পর্কে জ্ঞান, ওই অনুসারে যদি আবাদ করে প্রতি বিঘা যেটা তেত্রিশ শতকে আমাদের ষোলো থেকে বিশ মণ ফলন এটা হবে। এটা হলে পরে চাষির আর্থসামাজিক লাভও অনেকটা ভালো হবে। আমাদের দেশে বস্ত্রের তুলার জন্য প্রায় four point two billion dollar এবং সুতার জন্য four point two billion dollar, এই মিনিমাম দশ বিলিয়ন ডলার, দশ হাজার কোটি টাকার একটা আমাদের দেশের টাকা বিদেশে চলে যাচ্ছে তুলা আমদানিতে। আমরা যদি তুলা চাষ বৃদ্ধি করতে পারি, সেই বৃদ্ধি করার ফলে আমাদের দেশের টাকাটা দেশেই থেকে যাবে। এটা ফরেন এক্সচেঞ্জ মানি যেটা আমরা বলি, বৈদেশিক মুদ্রার অনেকটা আমাদের সাশ্রয় হবে।
আচ্ছা, আমরা আশা করছি আমাদের দেশে তুলা চাষ বৃদ্ধি পাবে। আমাদের অবাক বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা রইল।
তো আপনাকে অনেক ধন্যবাদ। এবং এখানে যারা রয়েছেন, আমাদের এখানে সম্মানিত চাষি ভাইরা রয়েছেন, তুলা চাষি ভাইরা রয়েছেন, এই বৃষ্টির মধ্যে তারাও এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে আমরা আরও দুইজন গুণী মানুষকে পেয়েছি, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে আপনাদের পরিচয়টি আমার দর্শকদেরকে আপনারা জানান।
জি, আমি doctor A K M Harun Rashid, প্রকল্প পরিচালক, তুলার গবেষণা উন্নয়ন ও প্রযুক্তি হস্তান্তর প্রকল্প। আমি ঢাকায় বসি।
আচ্ছা, আপনার পরিচয়।
আমি প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা কৃষিবিদ সেন দেবাশিস, আমি চুয়াডাঙ্গা জোনের দায়িত্বে আছি।
আচ্ছা, যেহেতু তুলার বিষয়ে আমরা একটু জানতে চাই, যেহেতু তুলাতে আধুনিকের কথা বলা হচ্ছে, এই এই বিষয়টা একটু জানতে চাই যে কিভাবে আধুনিক করা যাচ্ছে বা কিভাবে পদক্ষেপ নিচ্ছেন আপনারা, কৃষকদের সহজেই কিভাবে এটি পৌঁছে দিচ্ছেন, সেই বিষয়ে একটু জানতে চাই।
আমরা আসলে তুলা চাষিদের জন্য সর্বাত্মক ফলন যাতে ভালো হয় এই জন্য আমরা বিভিন্ন টেকনোলজি দিচ্ছি। আমরা আধুনিক চাষাবাদের জন্য আমরা ভালো যাতে হাইব্রিড বীজ আসে, যার ফলন প্রায় পনেরো থেকে বিশ মণ তেত্রিশ শতকে, এরকম আমরা বীজ দিচ্ছি। তারপরে আমাদের টেকনোলজিক্যাল যত ধরনের সাপোর্ট আছে কৃষকদের উৎপাদন বৃদ্ধির জন্য, সেখানে সার থেকে শুরু করে কীটনাশক থেকে শুরু করে, হ্যাঁ, এমনকি আমাদের কেনাকাটার ব্যাপারটাও আমরা নিজেরাই হ্যান্ডেল করি। এবং বাংলাদেশে এমন একটা ফসল, যে ফসলটা যেহেতু আমাদের চাহিদা অনেক বেশি, দাম কমার কোনো সম্ভাবনা নাই সাধারণত, এবং আমরা সারা দেশে একই রেটে কিনি, এটা সরকার কর্তৃক নির্ধারিত রেট।
যারা মাঠ পর্যায়ে যারা কাজ করেন, যে কৃষক যারা আছে চৌষট্টিটা জেলায় প্রান্তিক যারা আছে তাদের কাছে কিভাবে এটি পৌঁছে দিচ্ছেন আপনারা, সেটি জানতে চাচ্ছি।
বেসিক্যালি আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের তুলা চাষ হচ্ছে না, আমাদের উনচল্লিশটা ডিস্ট্রিক্টে আমাদের তুলা চাষ হচ্ছে। তখন তুলা চাষের জন্য বাংলাদেশের সব এলাকা উপযুক্ত নয়।
আচ্ছা,
এই মাটিটা সাধারণত উঁচু লাগে, সাধারণত লবণাক্ততা ওই এলাকায় আমাদের তেমন সম্প্রসারণ হয়নি। আমরা তুলা চাষিদের এই যে বিভিন্ন ধরনের, আজকেই দেখলেন আপনারা একটা আমরা প্রশিক্ষণের আয়োজন করেছি, তারপর আমাদের ফার্মের প্রশিক্ষণ আছে, তারপরে আমরা সরকার থেকে বিভিন্ন প্রণোদনার মাধ্যমে চাষিদের উদ্বুদ্ধ করতেছি।
আপনার কাছে একটু তুলার বিষয়ে একটু জানতে চাই যে তুলার ভবিষ্যৎ এবং এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন এবং কি দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এগারোটা জোনের আওতায় আমাদের প্রকল্প পরিচালক মহোদয় বললেন যে সমস্ত উপ সমস্ত জেলাগুলো আমাদের তুলা চাষের উপযোগী নয়। তা আমাদের যে জেলাগুলোতে তুলা চাষ হচ্ছে সেটা আমরা এগারোটা জোনে ভাগ করে সেই জোনের দায়িত্বে আমরা আমরা যেরকম জেলা পর্যায়ে, যেমন আমি চুয়াডাঙ্গা জেলাতে আছি, এরকম প্রতিটা জোনের আন্ডারে ইউনিট অফিস আছে।
আচ্ছা,
সেই ইউনিট অফিসের যারা ডিপ্লোমা কৃষি যারা পাশ করছেন ডিপ্লোমা কৃষি, তারা এই ইউনিট অফিসারের দায়িত্বে আছেন। তারা আমাদের কৃষকদের তালিকা তৈরি করে তাদেরকে বীজ এবং উপকরণ সহায়তা প্রদান করে এবং তুলা চাষের প্রযুক্তি যেগুলো, যে সমস্ত প্রযুক্তির মাধ্যমে সে উচ্চ ফলন পেতে পারে, সেগুলো কৃষকদের মাঝে বাড়িতে যে প্রশিক্ষণ আয়োজনের মাধ্যমে, গ্রুপ মিটিংয়ের মাধ্যমে, মোটিভেশন মিটিংয়ের মাধ্যমে আমরা কৃষকদের কাছে এই মেসেজ, কৌশল, প্রযুক্তিগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে সে তুলার ফলন বৃদ্ধি পেলে, তুলার ফলন ভালো পেলে সে লাভবান হবে এবং তুলা চাষে এগিয়ে আসবে। সাম্প্রতিক বিগত দুই বছরে আমরা কৃষি মন্ত্রণালয়কে বোঝাতে সক্ষম হয়েছি যে অন্যান্য ফসলের মতো আমরা যদি কৃষিতে প্রণোদনা, তুলাতে প্রণোদনা দিতে পারি, তাহলে ব্যাপক এলাকায় কৃষকদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হবে এবং তারা তুলা চাষে উদ্বুদ্ধ হবে। আমরা বিগত দুই বছর সফলতার সাথে সেই প্রণোদনাটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, জেলা প্রশাসন মহোদয়ের সহযোগিতায় সফলভাবে বাস্তবায়ন করছি। এবং মাঝে যে যেহেতু তুলাটা একটু দীর্ঘমেয়াদী ফসল, আমাদের যে অন্তরায়, সেক্ষেত্রে আমরা তুলার সাথে বিভিন্ন সাথী ফসলের প্রযুক্তি কৃষকদের প্রদর্শনী প্লটের মাধ্যমে এবং অন্যান্য মিটিংয়ের মাধ্যমে তাদেরকে একই জমিতে তুলার সাথে যাতে আমরা অন্য ফসলটা নিতে পারি সেটা আমরা চেষ্টা করছি। আমরা মরিচের সাথে, মরিচ কৃষকদের একটা খুব লাভজনক ফসল এবং ব্যাপক এই এলাকায় চাষ হচ্ছে, আমরা মরিচের সাথে রিলে ফসল হিসাবেও তুলা চাষ প্রযুক্তি কৃষকদের মাঝে পৌঁছায় দিয়ে তাদেরকে ধীরে ধীরে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি। আপনার চুয়াডাঙ্গার কথা যদি বলি, এখানে ব্যাপক পরিমাণে বিভিন্ন ফলের বাগান হচ্ছে এবং বাগান ফল চাষে আমাদের চুয়াডাঙ্গার কৃষকরা অত্যন্ত অগ্রগামী আছে। আমরা এক দুই বছর যখন ফলের বাগান হচ্ছে, সেই এক দুই বছর যে পাঁচ ছয় হাত জায়গাটা থাকে, সেখানে আমরা খুব সফলতার সাথে দুই তিন বছর আমরা তুলা নিচ্ছি। তাতে তার জমির পরিচর্যা হোক, জমির উর্বরতা শক্তি বৃদ্ধি, কারণ পাতাতে তুলাতে অনেক পাতা হয়, সেটা মাটিতে পড়ে। আমরা এই মেসেজটা কৃষকদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনি বারবার যদি একই জমিতে একই ফসল করেন, এখানে আপনি জানেন যে ভুট্টার চাষ বেশি, তাহলে ভুট্টা কিন্তু খুব নিউট্রিয়েন্ট বা খাদ্য উপাদান নেয় এবং জমির উর্বরতা শক্তি হারায়। আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি, আপনি দুই এক বছর যদি তুলা করে নেন তাহলে আপনার জমির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে, তার পরবর্তীকালে কিন্তু আপনার অন্য ফসল ভালো হবে। তা কৃষকরা তারা নিজেরা ব্যক্তিগত জমিতে যখন তুলা চাষ করে দেখছে যে ওই পাতা পড়ে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাচ্ছে, তারা কিন্তু আমাদের এই কথায় আগ্রহ প্রকাশ করছে এবং অনেকেই যে বিভিন্ন ফসলের মধ্যে দিয়ে মাঝে মাঝে তুলা চাষ করলে আমাদের সয়েল হেলথ মানে মাটির স্বাস্থ্য রক্ষার যে অত্যন্ত জরুরি হয়ে পড়ছে, এই মেসেজটা আমরা দিচ্ছি এবং আমরা সাড়া পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা প্রত্যাশা করছি যে তুলা চাষে bangladesh এগিয়ে যাবে। আমাদের obak bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা রইল এবং অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এখানে সময় করে আপনারা আসছেন এবং আমাদের এই প্রশিক্ষণ এবং এই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেখানে আসছেন, সেই জন্য আপনারা আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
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 প্রিয় দর্শক, আমাদের সাথেই যুক্ত আছেন একজন তুলা চাষি, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মাজেদুল হক টিপু।
আচ্ছা, আপনি তো তুলা চাষ করেছেন, এই সম্পর্কে আমাদেরকে একটু জানান।
আমি এই বছরই নতুন, আমি এবছর নতুন। আমি মোটামুটি এই পাঁচ বিঘা জমি আমার পিছনেই যে চাষ দেখতে পাচ্ছেন, এখানে দশ কাঠা তুলার সাথে মূলা দিয়েছিলাম, মূলা সাথী ফসল হিসাবে।
আচ্ছা,
সেতে আমার কিছু আয় এসছে।
জি
আর পরবর্তীতে এখন আমি আমার গাছে ফল চলে এসছে।
জি জি।
এখন শেষ পর্যন্ত এটা না হওয়া পর্যন্ত আমি এই সম্বন্ধে আমার অভিজ্ঞতা নাই। তা আশা করছি যে পরিমাণ এসছে আল্লাহর রহমতে,
তারপরেও আপনি আপনি প্রথম তুলা চাষ করছেন, কি মনে হচ্ছে আপনার কাছে?
মনে হচ্ছে যে আল্লাহর রহমতে যে ফল এসছে, ফুল এসছে, গাছগুলোর গ্রোথ যেভাবে এসছে, আশা করছি আল্লাহর রহমতে ভালো হবে।
আচ্ছা, তুলার সাথে সাথে তো সাথী ফসলও আপনি চাষ করছেন, সেখান থেকে কি পরিমাণ অর্থ আয় করছেন?
এই মনে করেন যে দশ কাঠাতে মনে করেন দশ পনেরো হাজার টাকা মতো এসছে।
আচ্ছা, এই যে তুলার সাথে সাথী ফসলও চাষ করা যাচ্ছে এবং অর্থ আয় হচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
এটা ভালো লাগছে। এটা হ্যাঁ, দুইটা চাষ হচ্ছে।
যে একসাথে দুইটা চাষ হচ্ছে, দুইটা তিনটা চাষ হচ্ছে,
হ্যাঁ, ওইটা ওইটা তুলা হওয়ার আগেই ওইটা হয়ে যাচ্ছে, তারপরে তুলার যত্ন করা যাচ্ছে, বাড়তি মুনাফা আসছে।
একটা বাড়তি মুনাফা এখান থেকে আয় হচ্ছে, তার মানে তুলা চাষ আসলে আপনার কাছে।
আসলে লাভজনক মনে হচ্ছে যে না, লাভজনক হবে।
আচ্ছা, কি কি সুবিধা পেয়েছেন তুলা চাষ করার পর থেকে?
তুলা চাষের প্রথমে আমাকে হচ্ছে এক বিঘার এক বিঘার ইয়ে ইয়ে দিয়েছিল, আপনার আমার ওষুধ দিয়েছিল, সার দিয়েছিল, কীটনাশক দিয়েছিল, ভিটামিন দিয়েছিল, দস্তা দিয়েছিল, মানে এক বিঘার যা চাষের যা আপনার সার কীটনাশক দেয় সেগুলো আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, সবই পেয়েছেন আপনি?
জি, আমি পেয়েছি। সরকার থেকে যেটা আর কি দেওয়ার কথা সেটা আমি সবই পেয়েছি।
জি, সরকারিভাবে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। অবাক বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।